তো ইউটিউবে হয়তো আর ভিডিও করা হবে না, হয়তো দুই একটা ভিডিও আর করব, তারপর ইউটিউব থেকে আমি হয়তো বিদায় নিব। আর দু একজনের বাড়িতে যেতে হবে, যেমন চেনাশোনো দু একজনের বাড়িতে যাব, গিয়ে ভিডিও করব, করে তারপরে ভিডিও করব না, ইউটিউব থেকে বিদায় নেব খুব সম্ভবত। তো বন্ধুরা, যা যা লাইভে এসছো গুরুত্বপূর্ণ কটা একটা শুনে যাও যে ইউটিউব থেকে বিদায় নিচ্ছি। ইউটিউবে খুব সম্ভবত আমার চ্যানেলে 2 থেকে 3টে আসবে, কারণ ভিডিওটা করা আছে তাদের, তারপর থেকে ইউটিউব থেকে বিদায় নেব। মানে কখনো আমার চ্যানেলে ভিডিও দেখতে পারবে না তোমরা। ইউটিউবটা বন্ধ করে দেবো, মানে ভিডিও ছাড়া বন্ধ করে দেবো, আর চলবে না ইউটিউব। কারণ এই সমস্যার কারণে বা কোনো কিছু একটা বিষয় নিয়ে খুব খাটাখাটনি করেছিলাম, খুব কষ্ট করেছি, ইউটিউবের পেছনে প্রচুর খাটনি করেছিলাম আজকে এই অবধি আসার জন্য। মানে প্রচুর মেহনত করেছি, প্রচুর কষ্ট করেছি, তারপরে এই অবধি পৌঁছেছি। এখন কিছু তাদের সাথে কথা বলেছি, কিছু পেয়েছি যে না বলে হয় না, আরও অনেক অনেক কিছু পেয়েছি যে না বলে হয় না, আরও অনেক অনেক ভাইকে পেয়েছি, তাদের কথা মনে থাকবে। তো লাইন থেকে হয়তো হয়ে যাওয়ার ইচ্ছা আছে, এখন বলতে পারবো না কত কী হয়। ইউটিউব থেকেও সরে যাওয়ার ইচ্ছা আছে, হয়তো না করতেও পারি, ইউটিউব ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে। কালকে শর্ট ভিডিও ছেড়ে দেবো আমি, অসুবিধা নেই, ভিডিওটা করবো, তাদেরকে কথা দিয়েছি, তাদের কাছে ভিডিও অবশ্যই করবো। আর অনেকজন কারণ সাপোর্ট ছিল, সাপোর্ট এখন মানে যে আমার যে আমি কর্মটা কর্মক্ষেত্রে দ্বারা আমার তা এখন বলবে না। যা যা লাইভে আছো, একটি কথা আমি বলছি, অন্তত একটি আমাকে লাইভটা কোনো অসুবিধা হচ্ছে, কোনো কি প্রবলেম হচ্ছে, কথা ঠিকভাবে যাচ্ছে না, একটু কমেন্ট করো তো সবাই, একটু কমেন্ট করো ভাইরা। লাইভে জয়েন আছে দেখতে পাচ্ছি না, বাড়ছে না কমছেও না, তো আমি কি কথা বলছি আজকে পৌঁছাচ্ছে, একটু কমেন্ট চ্যাটে একটু SMS করো আমাকে দেখি। SMS করো, কোনো অসুবিধা।